নমস্কার দর্শক, জামরুল গাছের একটি ইম্পর্টেন্ট ভিডিওতে আপনাদের স্বাগত। এই সময়টি হচ্ছে জামরুল গাছ ভরে ফুল নিয়ে আসার। কিছু কিছু গাছে তো প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে এবং আসা অব্যাহত রয়েছে, কিন্তু কিছু কিছু গাছে আবার ফুল না এসে দেখা যাচ্ছে কচি পাতা। অন্যান্য সময়ের জন্য এটি শুভলক্ষণ হলেও এই সময় কিন্তু এটি একটি দুঃস্বপ্নের মতো। এই সময় যদি জামরুল গাছে প্রচুর পরিমাণে কচি ডাল এবং কচি পাতা গজাতে শুরু করে, সেক্ষেত্রে কিন্তু জামরুলের ফলন না হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আজকের এই ছোট্ট ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা এই সকল গাছ থেকেও নিয়ে আসতে পারবো প্রচুর পরিমাণে ফুল। আমাদের প্রতিটা জামরুলের গাছে হবে বাম্পার ফলন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার এই গাছটিতে কিন্তু বেশ কিছু ফুল এর মধ্যে চলে এসেছে এবং কিছু কিছু ডালে আবার ফুল আসা এখনও স্টার্ট রয়েছে, মানে বোঝা যাচ্ছে গাছ ভরেই ফুল আসবে। এবার যে গাছে ফুল আসেনি সেই গাছের পরিচর্যা কীভাবে সারবেন, কিভাবে আমরা গাছে নিয়ে আসতে পারবো পর্যাপ্ত পরিমাণে জামরুলের ফুল। জামরুল গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল নিয়ে আসার জন্য কচি পাতা গজানো বন্ধ করতে হবে। কচি পাতা গজানো বন্ধ করা যায় যে সমস্ত পদ্ধতির মধ্যে, তার মধ্যে একটি হচ্ছে গাছে এই সময় প্রচুর পরিমাণে জলের ব্যবহার না করা। দর্শক, বহু ক্ষেত্রে আমরা করি কি, জেনে না জেনে অন্যান্য গাছের মতো এই সময় জামরুল গাছেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করে দিলাম। এই দেখুন, টব যদি এইভাবে মশার ভাব বা ভিজে ভাব থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত গাছে যদি ফুল না এসে থাকে কচি পাতা গজানোর সম্ভাবনা রয়েছে। কারণ এই জল থেকে গাছ প্রচুর পরিমাণে পুষ্টি সংগ্রহ করবে। যদি গাছে ফুল আসার প্রবণতা কম থাকে, এই পুষ্টিতে কিন্তু সে গাছের শাখা প্রশাখা গজাতে সাহায্য করবে আর দ্রুত কিন্তু বাড়তে শুরু করবে। কারণ মার্চ এপ্রিল মাস হচ্ছে জামরুল এবং সব ধরনের গাছের বৃদ্ধি হওয়ার উপযুক্ত সময়। যে গাছে এখনও ফুল আসেনি সেই গাছের টব আমরা কিন্তু একদম শুকনো রাখবো। এতটা শুকনো রাখবো প্রয়োজনে গাছের সব পাতা ঝরে যাক, কিন্তু আমরা প্রচুর পরিমাণে জল ব্যবহার করব না। ততটুকুই জল ব্যবহার করতে পারবো যতটুকু জল দিয়ে সে শুধু জীবিত থাকবে। মনে রাখবেন, ওয়াটার স্ট্রেস হচ্ছে ফুল নিয়ে আসার জন্য একটি সঠিক পদ্ধতি। আমরা যদি এমন পাতা ঝরিয়ে দিতে পারি, এই দেখুন আমার গাছটি পাতা ঝরেছে, তার ফলেই কিন্তু এই দেখুন ফুল চলে এসেছে।
তো এই পদ্ধতি কিন্তু অবলম্বন করতে হবে, কারণ পাতা ঝরে গেলে কিন্তু গাছ মারা যাবে না। কারণ এই সময়টি কিন্তু পাতা এবং ফুল আসার সময়। যখন গাছের সব পাতা ঝরে যাবে, গাছ যখন বুঝতে পারবে যে আমার মৃত্যু আসন্ন, মানে আমাকে বংশবৃদ্ধি করে যেতে হবে, তারপর কিন্তু সে ধীরে ধীরে পাতা না গজিয়ে ফুল গজাবে এবং ফল নিয়ে আসতে শুরু করবে। যাই হোক, যাদের গাছে এখনও ফুল আসেনি তারা ওয়াটার স্টেজ দেবেন, গাছের পাতা ঝরিয়ে দেবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে টবের মাটিতে এই সময় কোনো ধরনের খাবার ব্যবহার না করা। অনেক সময় আমরা জিঙ্ক, বোরন, পটাশিয়াম, ফসফরাসযুক্ত খাদ্যের কথা বলে থাকি বা শুনে থাকি, কিন্তু দর্শক, যে সকল গাছে একটিও ফুল আসেনি, কচি পাতা গজানো অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে, তারা কিন্তু সেই সকল খাবারও টবের মাটিতে এই সময় ব্যবহার করবেন না। তাহলে কিভাবে ব্যবহার করতে পারবেন? আমরা ওয়াটার সলিউবল সেই ধরনের খাবার গাছে স্প্রে করতে পারি। যদি আমরা এই সময় জিরো বাহান্ন চৌত্রিশ এক লিটার জলে মাত্র দুই গ্রাম, বোরন এক লিটার জলে এক গ্রাম এবং জিঙ্ক এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম পনেরো দিনের ব্যবধানে দুইবার স্প্রে করি, দ্রুত কিন্তু গাছ ফুল নিয়ে আসবে। জামরুল গাছে এই সময় যদি পটাশিয়াম, বোরন এবং জিঙ্কের ঘাটতি হয়, সেক্ষেত্রে কিন্তু গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে না। তাই আমরা পটাশিয়াম, বোরন এবং জিঙ্ক এইভাবে ব্যবহার করতে পারি, যেমন জিরো বাহান্ন চৌত্রিশ দুই গ্রাম, বোরন এক গ্রাম, দু লিটার জলে গুলে গাছে স্প্রে করে দেব। ঠিক তার দুদিন পর আবার এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম জিঙ্ক গাছে স্প্রে করে দেব। পনেরো দিনের ব্যবধানে দুইবার এই পদ্ধতি অ্যাপ্লাই করলেই কিন্তু আমাদের গাছে ফুল আসা স্টার্ট হয়ে যাবে। মনে রাখবেন, এই সময়টি হচ্ছে গাছে ফুল এবং পাতা গজানোর সময়। ফুল আসা শুধু সময়ের অপেক্ষা। আমাদের সামান্য একটু ভুলের জন্য হয়তো গাছে ফুল আসে না, আবার সামান্য একটু পরিচর্যায় কিন্তু গাছ ভরে ফুল নিয়ে আসবে। তিন নম্বর হচ্ছে এই সময় একটি ভালো মানের ছত্রাকনাশক গাছে আমাদের স্প্রে করতে হবে। যাদের গাছে ফুল আসেনি, ভাবতে পারেন ফুল এখনও আসেনি, ছত্রাকনাশকের কি প্রয়োজন? দর্শক, এখন ফুল আসেনি, পনেরো দিন পরে কিন্তু ফুল আসবে। তখন যদি সেই সকল গাছে ছত্রাক আক্রান্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত ফুল ঝরতে কোনো সময় লাগবে না। এক লিটার জলে মাত্র এক এমএল, এক লিটার জলে এক এমএল এমিস্টার টপ, একটু ভালো মানের ছত্রাকনাশক যদি আমরা এই সময় স্প্রে করি, গাছে যেমন ছত্রাকজনিত কারণগুলো দ্রুত বিদায় হবে এবং সেই গাছে কিন্তু ফুল আসার সঙ্গে সঙ্গে সেই ফুল কিন্তু ঝরবেও কম।
একটি ছত্রাকনাশক কিন্তু আমাদের কয়েকটি সমস্যা দূর করে দেবে। এর কথা হচ্ছে, যাদের কাছে এমিস্টার টপ নেই তারা কি ব্যবহার করবেন? তারা ম্যানকোজেব কার্বনডাজিম ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, টাটা ব্লাইটক্স থাকলে ব্যবহার করতে পারেন, বা আপনাদের কাছে যদি আরও ভালো ভালো ছত্রাকনাশক থাকে এই সময় কিন্তু ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন, যদি গাছে ফুল না এসে থাকে সব ধরনের ছত্রাকনাশক কিন্তু চলবে। বহু ক্ষেত্রে দেখা গিয়েছে ছত্রাক আক্রান্ত গাছে কিন্তু ফুল আসে না। যেমন আপনি আম গাছ যদি দেখেন, সেখানে যদি অ্যানথ্রাকনোজের মতো সমস্যা থাকে, ডাইব্যাক্টের মতো সমস্যা থাকে, লেবু গাছে ক্যাঙ্কার মতো সমস্যা থাকে, সে গাছে ফলন কিন্তু খুব কম পরিমাণে হয় এবং না আসারও রেকর্ড রয়েছে। তাই আমরা সে সমস্ত সমস্যায় যাব না। এখন একটি ভালো মানের ছত্রাকনাশক অবশ্যই ব্যবহার করব। চার নম্বরে হচ্ছে কিছু নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সির জন্য কিন্তু গাছে ফুল ফল আসে না। আমরা জানি গাছেদের ষোলো থেকে সতেরো রকম মাইক্রো ও ম্যাক্রো নিউট্রিয়েন্টের প্রয়োজন রয়েছে। এর মধ্যে দু একটি যদি ঘাটতি হয় সেক্ষেত্রে কিন্তু ফুল ফল না আসা, বৃদ্ধি কমে যাওয়া, এই সকল সমস্যা দেখা দেয়। বিশেষ করে এই সময় যদি ম্যাগনেসিয়ামের ঘাটতি হয় সেক্ষেত্রে ক্লোরোসিসের মতো সমস্যা, অপুষ্টিজনিত কারণ দেখা দেয়। জিঙ্কের ঘাটতিতে গাছের বৃদ্ধি বিকাশ সম্পূর্ণ স্টপ হয়ে যায়। বোরনের ঘাটতিতে ফুল ফল না আসা, পটাশিয়ামের ঘাটতিতে অপুষ্ট পাতা এবং ফুল ফল ধরা, এই সকল সমস্যা হয়। যাই হোক, এই সময় যদি আমরা ভালো মানের একটি অনুখাদ্য গাছে স্প্রে করতে পারি সেক্ষেত্রে সে সকল সমস্যা দূর হয়ে যাবে। ভালো মানের মধ্যে কোনটি ব্যবহার করব? মোবুমিন ব্যবহার করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড হয়। আপনাদের হাতে আরও ভালো মানের অনুখাদ্য থাকলে সেটি অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, কচি পাতা গজাক চাই না গজাক, ফুল আসুক চাই না আসুক, এই সময় দুইবার অনুখাদ্য ব্যবহার করার ফলে আপনার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হবে। শিশির গায়ে যে ডোজ রয়েছে সেই ডোজ মেনে কিন্তু আমরা অনুখাদ্য ব্যবহার করব বিকেলবেলায়। এখন যদি আমরা দুইবার অনুখাদ্য ব্যবহার করতে পারি, আমাদের গাছের ফুল ঝরাও কিন্তু অনেক কমে আসবে এবং যে গাছে পাঁচ থেকে দশটি ফল হওয়ার রেকর্ড রয়েছে সেই গাছ ভরে কিন্তু জামরুল হবে। গাছে কিন্তু আমাদের একটি ভালো মানের পিজের ব্যবহার করতে হবে। দর্শক, গাছ যদি সারা বছর পুষে সে গাছে যদি ফুল ফল না আসে সেটি কিন্তু মোটে ভালো কাজ নয়। এক লিটার জলে মাত্র এক ফোঁটা বুস্টার টু এই সময় যদি আমরা পনেরো দিনের ব্যবধানে বা দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার স্প্রে করতে পারি সেক্ষেত্রে কিন্তু ফুল আসবেই। যাদের হাতে বুস্টার টু নেই তারা প্যানোফিক্স সাত ফোঁটা বা মিরাকুলান এক লিটার জলে দেড় এম এল ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসার জন্য একটি ভালো মানের পিজিআর কিন্তু মাস্ট। পিজিআর ব্যবহার করার নিয়ম হচ্ছে হয়তো সকাল আটটার মধ্যে ব্যবহার করবেন বা বিকেল চারটার পর ব্যবহার করবেন। চড়া রোদে কোনো ধরনের পিজিআর ব্যবহার করতে পারবেন না। ভিডিওটি শেষ করার আগে বলবো, গাছ এই সময় রোদে রাখবেন, কোনো ধরনের শেডের নিচে রাখবেন না যতদিন পর্যন্ত গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে না আসবে। যখন পর্যাপ্ত পরিমাণে ফুল চলে আসবে, দুপুরে চড়া রোদের হাত থেকে একটু রক্ষা করার জন্য সামান্য একটু শেড বা একটু হালকা রোদের মধ্যে রাখবেন। এতে ফুল যে রোদে ঝলসে যাওয়া সে সকল আসবে না, গাছ নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফলন। তো বন্ধুরা, যাদের গাছে এখনও ফুল আসেনি, নতুন পাতা গজানোর মতো সমস্যা দেখা দিচ্ছে, এইটুকু পরিচর্যা আপনারা অ্যাপ্লাই করুন, প্রতিটা গাছে হবে বাম্পার জামরুলের ফলন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে অবশ্যই ভিজিট করতে পারেন। ধন্যবাদ।